সাধনাস্থল, এটা শক্তিপীঠের মধ্যে পড়ছে না, এইটা সিদ্ধপীঠ পড়ছে এটা।
এটা সিদ্ধপীঠ, এখানে বহু সাধকরা সাধনা লাভ করেছেন, যেমন বামাক্ষ্যাপা, শঙ্কর খ্যাপা।
আমরা আস্তে আস্তে এখন শ্মশানের ভিতরে ঢুকছি। শ্মশানের ঢোকাটা দুদিক থেকে ঢোকা যায়, একটা হচ্ছে মায়ের মন্দিরের সামনে দিয়ে রাস্তা আছে, সেখান থেকে ঢোকা যায়, আর একটা হচ্ছে এই যে ব্রিজটা আছে, ব্রিজটা থেকে বাম দিক নিলেই, বাম দিক সরি বলা ভুল হচ্ছে, ডান দিক আছে। আমরা যেহেতু বাম দিকে চলে আসি ওই জন্য মনে হচ্ছে বাম দিকে, ওই জন্য বাম দিকটা নিলে সোজা আস্তে আস্তে আপনি ঢুকতে পারবেন। এখানে এবার একটু আমাকে ঘুরিয়ে দেখায়, বড় বড় তান্ত্রিক যারা যেনারা আছেন তেনাদের সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছে। এইগুলো সব যজ্ঞের জন্য অলরেডি সাজানো হয়ে যাচ্ছে। আজকে রাত্রেই এগুলো হয়তো যজ্ঞ শুরু হয়ে যাবে, বা টাইম আছে, সেই টাইমটা পড়লে সেই যজ্ঞটা স্টার্ট হবে। এখানে যে যজ্ঞটা হচ্ছে না, এখানে যে যজ্ঞগুলো হবে সেইগুলো হচ্ছে এনাদের সঙ্গে আগে থেকে বুক করে আসতে হবে, না হলে কিন্তু আপনার খুবই সমস্যা হয়ে যেতে পারে। এই ইনি যে তান্ত্রিক, ইনি কিন্তু মানে এনাকে আমরা টিভিতে দেখেছি, টিভিতে ইনি আসেন। এগুলো মহাশ্মশান, যে শ্মশানে বসে আজকে আমরা দেখছি যে সমস্ত দৃশ্য, আজ থেকে কয়েকশো বছর আগে যে শ্মশানটাতে বসে বাবা বামদেব মাকে অর্থাৎ তারা মাকে দর্শন করেছিল বা তার আহ্বানে তাকে দেখা দিয়েছিল, সেই জায়গায় আজ আমরা ঘুরছি। নিজেদেরকে অনেকটা ভাগ্যবান বলে মনে হচ্ছে। বিশ্বাস অবিশ্বাস সমস্ত কিছু মিলেমিশেই আছে এই স্থানটাতে। অনেক কিছু আশা, অনেক আকাঙ্ক্ষা, যে বিশ্বাস করে বিশ্বাসে মেলায় বস্তু বলে না, ঠিক তাই। সেই বিশ্বাসের উপর ভর করে বিভিন্ন আশা নিয়ে মানুষজন এখানে আসে, তার আশা পূরণ করার জন্য বা পূরণ হয়ে যাওয়ার পর অনেকে এসে এখানে বিভিন্নভাবে তারা সাধনা করে যায়। এখানে আমরা একটা দুটো জিনিস দেখতে পাচ্ছি এই শ্মশানটাতে, দু রকম সাধক দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যারা কিনা গেরুয়া, এই যে লাল রঙের একটা ড্রেস পরে আছে, আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা আমরা দেখেছি, আমার ভিডিওতে হয়তো দেখতে পাবেন, কালো, পুরো সম্পূর্ণ কালো ড্রেস পরে আছে। দুটো পাড় আছে দু রকম, মানে এখানে দু রকমভাবে যজ্ঞটা হবে। একটা যজ্ঞ হবে যেটা আমরা বলি কালা কালা জাদু যে যজ্ঞটা হয়, সেই যজ্ঞটা কিন্তু যারা ওই কালো ড্রেস পরে আছে ওরা কিন্তু করবে। আর যারা লাল যে ড্রেসটা আছে সেটা হচ্ছে আমাদের পারিবারিক বা সাংসারিক জীবনে যাদের সমস্যা বা যাদের কিছু, তাদের কিন্তু ওনারাই যজ্ঞগুলো করবে। কালো জাদু যেটা আমরা মানে বলেই থাকি যে কারো যে বলে না যে ঘর কেন অশান্তি বা ঘরের কোনো একটা বিপদ ঘটছে, যেটা কালো বিড়ালের হাড় বলে, তো সেই সমস্যা যাতে না মানুষের আসে তার জন্য কিন্তু ওনারাই এই যজ্ঞটা করবে। যেটা কিন্তু কঠিনতম একটা যজ্ঞ, যেটা খুবই টাফ, যেটা ওনারা করে, যেটা ব্যয়বহুল। এনাদের সঙ্গে আজকের দিনে কারোর সঙ্গে কথা বলা যাচ্ছে না, কারণ সবাই ব্যস্ত আছে। আমি ওপারটা যাচ্ছি না, যেখানে বাবা ধ্যান করেছিল সেখানটা আমি যেতে পারছি না, কারণ ওখানে একটা মিউজিক বাজছে, যে মিউজিকটা আমাদের ব্যাকগ্রাউন্ড করলেই মানে সমস্যা হয়ে যাবে, যেটা ইউটিউবে এই মুহূর্তে এতটাই স্ট্রিক্ট করে দিয়েছে। যাক, আমি ওপারে যাব, মিউট করব, সেই জন্য এখানে বলে দিলাম চলো ওপারে যাই। যদি মিউজিকটা বন্ধ হয় আমি অবশ্যই দেখাবো, কিন্তু এই মুহূর্তে ওয়েদার কিন্তু খুবই খারাপের দিকে গেছে। দেখলেন যে ত্রিশূল দিয়ে আর চারদিকটা ত্রিশূল দিয়ে ঘিরেছে, জানি না এটা কি জিনিসটা হচ্ছে, মানে ওটা আরও কঠিনতম কোনো একটা যজ্ঞ হবে। চলো আর আমরা এবার ওই সামনের দিকে যাই। এটা কি দাদা? এই যে আমি ছেলে,
ওরা সব চিলিম, নেশা ভাঙ করে।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। মানে এইগুলো হচ্ছে আমরা যেগুলো ভাষায় বলি যে কলকে টাইপের, যেটা বা শিবের মানে আমাদের বাবার যে প্রসাদ হিসাবে যারা খায় তারা এইটাকে ব্যবহার করে। আর এনার কাছে আরও কিছু আছে, কিছু আংটি রয়েছে, এগুলো কিছু রুদ্রাক্ষের কিছু ফল রয়েছে, এগুলো ফলগুলো রয়েছে, কড়ি রয়েছে, এগুলো মানে বিভিন্ন এখানে রয়েছে।
রুদ্র। এগুলো কি গো বাবা দেখো।
এই যে ঘোড়ার খুর, ঘোড়ার আলটা, যেগুলো বাড়িকে শান্ত রাখার জন্য আছে।
আচ্ছা।
এই যে এতক্ষণ ধরে যে কথাটা আমি বলে আসছিলাম, আজ সে জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি, যেখানে বসে, যে জঙ্গলটাতে বসে সবার সাধক সবাইকে সাধনা কিভাবে করতে হয়, কিভাবে সাধনা করে মাকে পেতে হয়, তার জলজান্ত উদাহরণ তো এই এখানে বসে, এই বেদিতে বসে বাবা বামদেব মাকে ডেকে সিদ্ধি লাভ পেয়েছিল। সেই স্থানটা আমরা দেখাচ্ছি। আর আজকের দিনে ঠিক কৌশিকী অমাবস্যার দিন বাবা রামদেব মাকে যেহেতু পেয়েছিল, সেই কারণে আজকের দিনটাতে সবাই একটা দিন চিন্তা ভাবনা করে যে যদি আমরা আজকের দিনে পূর্ণ দিনে সাধনা করতে পারি, তার মনের আশা পূরণ হতে পারে। সেই জন্য সবাই এই মহাশ্মশানের ভিতরে বিভিন্ন স্থানে যজ্ঞ করছে, যেটা আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। একটা জায়গায় যজ্ঞ কিন্তু চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। এদের এই যজ্ঞটা হচ্ছে চতুর্থী ধরে যজ্ঞটা চলছে অলরেডি। এখানে সমস্ত সাধকরা আছে। এবার এছাড়া কি হচ্ছে যে যার বাড়ি যাদের যজ্ঞ চলছে তারা এসে এখানে উপস্থিত হয়েছে। সংসার ভালো রাখার জন্য যে যজ্ঞটা হয়, যে শান্তি পাওয়ার জন্য, সংসারে শান্তির জন্য, তো সেই যজ্ঞটা কিন্তু এই যে নির্দিষ্ট এই যে মহাশ্মশানে, তারাপীঠের মহাশ্মশানে এর একটা আলাদা মাধুর্য রয়েছে। এখানে যদি যজ্ঞ করা যায়, যেমন মনের দিক থেকে শান্তি পাওয়া যায়, তেমনই অনেকটা লাভও হয়, যে এখান থেকে অনেকে অনেক কিছু লাভবান হয়েছে। প্রত্যেকটা কিন্তু এক একটা মোড়া বা মাথা দেখছি। আর এনারা এখানকার এই যে সাধনা করে, সেই সাধনা স্থল, সাধনা থেকেই এনারা আছে। আপনাদের দেখাচ্ছি।
মহারাজ, আমি হরিভূমি আশ্রমের প্রতিষ্ঠাতা।
আচ্ছা, মানে এখানকার যে আপনারা আসেন, প্রতি বছর আসেন না একটা আজকের দিনে এসেছেন, না কি আপনাদের কিছু একটা নির্দিষ্ট কিছু একটা সময়?
আমরা প্রতি বছরই আসি এবং 365 দিনের মধ্যে 300 দিন আমরা এখানেই থাকি।
আচ্ছা, এখানেই আপনাদের আশ্রম?
আমি লোকাল এখানকার।
আচ্ছা, তাহলে আপনার সাথে আর একটু কথা বলি। মহিমা যে এখানে আপনি থেকে গেলেন কেন?
দেখুন, এটা গুরু বামদেবের সাধনাস্থল, এটা শক্তিপীঠের মধ্যে পড়ছে না, এইটা সিদ্ধপিঠ পড়ছে। এটা মা তারা এখানে আজকের দিনে, মানে আগামীকালকার দিনে কৌশিকী অমাবস্যাতে মা তারা এখানে গুরু বামদেবকে দর্শন দিয়েছিলেন।
আচ্ছা
সেই হিসাবে হ্যাঁ, আমরা এই দিনটাকে যে যে হিসাবে সাধনা করে বা যার যা মনস্কামনা নিয়ে আসে সেই মনস্কামনা পূরণ হয়। তার জন্য সকল ভক্তরা, সাধু সন্তরা নিজের নিজের কর্মের জন্য, অপরের কর্মের জন্য আসে। সেখান থেকে তারা সাধনা করেন এবং তাদের অনেকের কিছু বিভিন্ন করতে আসেন, বিভিন্ন কারণে তারা আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো মাথাগুলোটা ঠিক কি কাজে লাগে এই?
এটা আমাদের সাধনার জিনিস, আমাদের এটা সাধনা করা।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাথার মাধ্যমে হ্যাঁ আপনার A to Z সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎবাণী একটা এখান থেকে আমরা পেতে পারি আর কি।
হ্যাঁ, অতীত এবং ভবিষ্যৎ দুটাই বলা যাবে। বর্তমান তো আপনি কি সেটা নিজেই জানেন, কিন্তু অতীত এবং ভবিষ্যৎ সবটা দুটাই বলা যাবে।
আচ্ছা আচ্ছা, ও বাহ। আচ্ছা, এইবার বলুন কেমন লাগছে সবার? এতক্ষণ ধরে আমরা বাইরে ছিলাম, এখনও সন্ধ্যা হতে অনেকটা বাকি রয়েছে। আমি এনাদের সঙ্গে যতটা পারছি এনাদের সঙ্গে যোগাযোগ করছি বা কথা বলার চেষ্টা করছি। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এনাদের সঙ্গে আপনাদের সাক্ষাৎও হয়ে যাবে। আরও বড় বড় এখানে আরও বড় বড় সাধক, আরও বড় বড় তান্ত্রিকরা রয়েছে। বিশেষ করে এনারা হচ্ছে সাধক, আর আমি যেটা বলছি তান্ত্রিক, যারা কিনা এখানে যজ্ঞের মূল মন মানে মূল পর্বে থাকবে, যারা মূলভাবে তারা শুধু মানে যজ্ঞ করবে, তাদের জন্য কিন্তু তারা ওই দিকটা আমি দেখে দিয়েছি। আর এনাদের কাছ থেকে আমরা <coughs> এখানে একটা ধোঁয়া হচ্ছে, <coughs> সেগুলো এসে লাগছে, যার জন্য কাশিও চলে আসছে। তো চলো আমরা এবার বাইরে বেদিকে বেরোই।
আমরা রাতের বেলা এসেছিলাম, এই কি রকম কি দৃশ্য দেখার জন্য আমরা এই শ্মশানের ভিতরে ঢুকেছিলাম। তারই কিছু ছবি সবাইকে দেখাচ্ছি। যে আলোতে আমরা যে সমস্ত কিছু দেখিয়েছিলাম, এখন সেই সব জায়গায় যজ্ঞ চলছে। আমরা আর বেশি ভিডিওটা বাড়ালাম না, বেশ কিছু জায়গায় বারণও করে দিচ্ছে ভিডিও না করার জন্য। তো আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন। এখান থেকে করা যাবে না।